তেমনই একটি সহজ উপাদান হচ্ছে বরফ। বরফ ব্রণের আকার ছোট করতে সাহায্য করে, পাশাপাশি লালচে ভাব ও সংক্রমণ কমাতেও সাহায্য করে। একটি পাতলা কাপড়ে বরফ পেঁচিয়ে হালকাভাবে তা আপনার ব্রণের উপর কয়েক মিনিট মালিশ করুন। পাঁচ মিনিট পর আরও একটি বরফের টুকরো নিয়ে ঠিক একইভাবে মালিশ করুন। তবে আপনি যখন বরফের সাহায্যে ত্বকে ম্যাসাজ করবেন তখন একসাথে দুই টুকরোর বেশি বরফ ম্যাসাজ করবেন না। আর এইভাবে দিনে দুইবার বরফ ঘষলে তাড়াতাড়ি আপনার ব্রণগুলো দূর হয়ে যাবে। আরেকটি হচ্ছে টুথপেস্ট। দ্রুত ব্রণ দূর করতে সাদা পেস্ট সবথেকে ভালো কাজ করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্রণের উপর সামান্য টুথপেস্ট লাগিয়ে রাখুন আর এইভাবেই ঘুমিয়ে পড়ুন। সারা রাত থাকাতে এটা ম্যাজিকের মতো কাজ করবে। টুথপেস্ট ব্রণ শুকাতে এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। পরদিন সকালে ঘুম থেকে উঠে আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। লেবুর সাইট্রিক অ্যাসিড ব্রণ শুকাতে সাহায্য করে, যা তেল বা সিবাম উৎপাদন কমিয়ে ব্রণ ছোট করে ফেলে। লেবুর রস অ্যান্টিসেপটিকের মতো কাজ করে, যা সংক্রমণ ও লালচে ভাব কমিয়ে ফেলে। ব্রণের উপর তাজা লেবুর রস লাগিয়ে যতটা সময় সম্ভব রেখে দিন। তবে ত্বকে জ্বালাভাবের সৃষ্টি হলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। আর আপনার ত্বক যদি সেন্সিটিভ না হয়ে থাকে তাহলে সারা রাত লেবুর রস আপনার ত্বকে লাগিয়ে রাখুন। পরদিন সকালে তা পরিষ্কার করে নিন। এতে করে খুব দ্রুত আপনার ত্বক থেকে ব্রণ দূর হয়ে যাবে। আরেকটি চমৎকার উপাদান হচ্ছে চন্দন। চন্দনে রয়েছে প্রদাহরোধী ও জীবাণুনাশক উপাদান। এটা ব্রণ দূর করার পাশাপাশি লোমকূপ ছোট করতেও সাহায্য করে। চন্দন এবং গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করে নিন এবং সেটা আপনার ব্রণের উপর লাগিয়ে নিন। তারপর এইভাবেই ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। নিয়মিত কিছুদিন এইভাবে ব্যবহার করলে আপনার ব্রণ পুরোপুরি দূর হয়ে যাবে, পাশাপাশি আপনার স্কিন টোন ব্রাইট হয়ে যাবে এবং ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা চলে আসবে। মধু প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যা ব্রণের সংক্রমণ কমাতে সাহায্য করে। একটা ব্যান্ডেজে মধু লাগিয়ে তা আপনার ব্রণের উপর লাগিয়ে রাখুন এবং এইভাবেই ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে তা আপনার ত্বক থেকে পরিষ্কার করে নিন। এতে করে খুব দ্রুত আপনার ত্বক থেকে ব্রণ দূর হয়ে যাবে। আপনি যদি ব্রণ নিয়ে খুবই মুশকিলে থাকেন তাহলে এখানে বলা যে কোনো একটি উপাদান ব্যবহার করে দেখুন এবং আপনার ব্রণগুলোকে দূর করে ফেলুন।
আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এর জন্য প্রথমেই দরকার শ্যাম্পু। আমি এখানে জনসন বেবি শ্যাম্পু ব্যবহার করছি, তবে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এবার একটি পরিষ্কার বাটিতে দুই টেবিল চামচ শ্যাম্পু নিতে হবে। আর আপনি আপনার চুলের লম্বা এবং ঘনত্ব অনুযায়ী শ্যাম্পু কম বেশি করে নিতে পারেন। তারপর আমার দরকার খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর তা হচ্ছে আমলকির পাউডার। এই আমলকির পাউডার আপনি যে কোনো কসমেটিক্স বা মশলার দোকানে পেয়ে যাবেন। আর মাত্র ত্রিশ থেকে চল্লিশ টাকার আমলকির পাউডার কিনে নিলেই আপনি খুব সহজেই এক থেকে দেড় মাস ব্যবহার করতে পারবেন। কারণ আমলকি চুলের জন্য অসম্ভব উপকারী। এটা চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেয়। এতে থাকা ফ্যাটি অ্যাসিড চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে, সেই সাথে মাথার ত্বক থেকে খুশকিও দূর করে ফেলে। এখানে আমি হাফ চামচ পরিমাণ আমলকি পাউডার ব্যবহার করছি। তারপর আমি যা অ্যাড করব তা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল হেয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলকে মজবুত এবং লম্বা হতে সাহায্য করে। এখানে আমি চার থেকে পাঁচ ফোঁটা নারকেল তেল অ্যাড করে নিচ্ছি। তবে আপনার চুল যদি খুব বেশি অয়েলি হয়ে থাকে তাহলে এখানে নারকেল তেল অ্যাড করবেন না। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। এবার এটা ব্যবহারের পূর্বে আপনার চুলকে হালকা পানি দিয়ে ভিজিয়ে নিন। তারপর এই শ্যাম্পুটা আপনার পুরো চুলে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর পাঁচ মিনিট অপেক্ষা করুন এবং পাঁচ মিনিট পর আপনার চুলকে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, আপনি যদি নিয়মিত এইভাবে শ্যাম্পু ব্যবহার করেন তবে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তাছাড়া এখানে আমি আমলকি ব্যবহার করেছি, এর জন্য এটা ব্যবহার করলে আপনার চুল কখনোই পাকবে না এবং এটা আপনার চুলের বৃদ্ধিতে সহায়তা করবে। এর ব্যবহারে আপনার চুল হয়ে উঠবে অনেক সুন্দর এবং শাইনি। এছাড়া এটা আপনার চুলের আগা ফাটা এবং চুল ভেঙে যাওয়ার সমস্যারও সমাধান করে ফেলবে। তো ফ্রেন্ডস, আজ থেকেই এইভাবে শ্যাম্পু ব্যবহার করুন এবং শ্যাম্পুর ক্ষতিকর প্রভাব থেকে চুলকে রক্ষা করে নিন। আর